মাঝে মাঝে বলতো যে একজন ছেলে এসে কাঁদতেছে বাবার কাছে, এই কি হয়েছে? বলছে পরীক্ষার রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে, কান্নার কি আছে? তুই পাশ করেছিস না ফেল করেছিস? কথা বলে না। আবার কান্নাকাটি করে, যেই দিয়েছে থাপ্পড়, বলছে আব্বা ফেল করলে তো একটা কথা ছিল, ছিলাম ফাইভে, নামিয়ে দিয়েছে থ্রি, এখন আমার ফাইভে উঠতে আরো দুই বছর লাগবে। আমি কি এমনি কান্নাকাটি করছি? আমাদের এমন শ্রোতাও আছে এখানে, ও ছিল কিসে? ফাইভে, মাহফিলের পরে নেমে যাবে কিসে? এইরকম কথা আমরা বলতে চাই না, ও আবার চলে যাবে উঠে না। আমি যতটুকু বলছি যেন সবাই বুঝতে পারে। বিশ্ববিদ্যালয়ে যখন ক্লাস নেয় স্যাররা দেখতাম ওখানে সব এক ধাঁচের, তো বিরাশি জন ছেলে মেয়ে সব এক ধাঁচের, সবার মেধা প্রায় সমান সমান। ওখানে ক্লাস নেওয়া, হ্যাঁ যোগ্যতা লাগবে, ক্লাস নেওয়া সহজ, সবাই তা ধরে শোনে আর বোঝার চেষ্টা করে। এখানে কি সবাই এরকম? ওই যে কত মানুষ গল্প করছে দেখছেন, এখনো পর্যন্ত অনেকে চার দোকানে বসে বসে পা নাড়াচ্ছে আর কি গ্যাজানো গ্যাজাচ্ছে। আপনি যান এখন দেখেন কি গ্যাজানো গ্যাজাচ্ছে, ওর পেটে বম মারে না, যদি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে ওরা আমি মিষ্টি খাওয়াবো। অথচ চার দোকানে বসে চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে আর গ্যাজাচ্ছে। যাহা এ কি তাফসির হচ্ছে না রাজনীতি হচ্ছে? হ্যাঁ কথা বলে না কেন? বিশ্বাস না হলে চলেন, আমি এটা রেখে যাচ্ছি, চলেন আমি হাতে নাতে ধরবো, চলেন চার দোকানে চলেন, দেখেন কি কি গ্যাজানো, ওর মুখের কাছে মনে হচ্ছে মাওলানা ফেল, অথচ এশার নামাজও পড়েনি। এক কথা বলেন না কেন? তারা বিদুরের কথা, এশার নামাজও পড়েনি, আর সে ফতোয়া দিতেছে বসে বসে। আমার ভাইরা না, আমরা ফাইভ থেকে থ্রি নামতে চাই না, আমরা তো ফাইভে থাকলে আজকে সিক্সে উঠতে চাই। কথা বলেন না কেন? কোরআনে কারিমের চারটা শর্ত যারা মানে না, আল্লাহ বলছেন ওরা আমার কোরআন বিশ্বাস করে না। এতটুকু বললে তো শেষ হয়ে যেত না। ওলাইকা হুমুল খাসিরুন, এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত, বলে নাউজুবিল্লাহ। এজন্য আজকে যে ইবাদতটা এখানে এলাকার যুবকেরা প্রবাসীরা মিলে সাজিয়েছে, এই পৃথিবীতে যত ইবাদত আছে আফদালুল ইবাদা তিলাওয়াতুল কোরআন। হাদিস অনুযায়ী এটা এখন সর্বোত্তম ইবাদত চলছে। আমি বলেছিলাম একটা ঘন্টা কোরআনের আয়াত বোঝার চেষ্টা করেন, পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব নিয়ে বাড়ি যেতে পারবেন। এটাকে আমি বানিয়ে বলেছিলাম। বলেন বলেন, নবীজির কথা না? সুতরাং আমি সহ যারাই বসে আছি, যেহেতু সেহরি আছে এজন্য আমার খেয়াল আছে, আমি চেষ্টা চালাবো খুব তাড়াতাড়ি আয়াতের মর্মবাণীগুলো বোঝানোর। সূরা বাকারার একশত পঁচাশি নাম্বার আয়াত, একটা অংশ পড়েছি। এই আয়াতটা প্রায় ছয় ভাগ করলে যা হবে এক ভাগ পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের ভেতরে কেউ যদি রোজা এই মাসটা পেয়ে যায় সে যেন অবশ্যই রোজা রাখে। কেন? ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তোমাদের জন্য রোজা রাখলে ভালো হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। আয়াতটা নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, অথচ দুই হাজার সতেরো সালে মাত্র, আজ থেকে খুব বেশি হলেও সাড়ে সাত বছর আগে। কত? সাত বছর দুই মাস আগে আয়াতটা নিয়ে গবেষণা চালিয়েছে জাপানের একজন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, নাম তার ইউশোনারি ওসামি। এ ছাতাদের নাম উচ্চারণ করাও কঠিন, কিরকম নাম দেখেছেন? ইউশোনারি ওসামি। আমার জহব্বা মব্বা ব্যাকা হয়ে যায় ঠোঁট মোট। উনি শরীর নিয়ে গবেষণা চালিয়ে নোবেল পুরস্কারও পেয়েছে দুই হাজার সতেরো সালে। এই যে আনতাসুমু খায়রুল লাকুম, রোজা রাখো ভালো হবে। কি ভালো হবে? উনি বলেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এটা জানো বা বোঝো, তাহলে বোঝা দরকার। সাড়ে তিন হাত বডি দিয়ে তো মানুষ রোজা রাখে নাকি? কথা বলে না কেন? ইলিয়াস ভাই কই, কোনটা ইলিয়াস সাহেবকে? হ্যাঁ, উনি বলছিলেন না যে শরীরের রোজা আছে, হাতের রোজা আছে, মুখের রোজা আছে, লজ্জা স্থানের রোজা আছে, সব জায়গার রোজা নেই? কথা বলে না কেন? উনি যদি রোজা রেখে নিজের জায়েজ স্ত্রী ব্যবহার করেন লজ্জা স্থান দিয়ে, রোজা থাকবে আর শেষ। মুখ দিয়ে যদি গেবত করেন রোজা হালকা হয়ে যাবে, ভেঙে যাবে। রোজা ভাঙার প্রায় উনিশটার উপরে কারণ পেয়েছি আমরা। আমরা অনেকে আন্দাজে শুধু উপবাস করে থাকি, না খেয়ে থাকি। না, রোজা রাখা লাগবে আল্লাহর বিধান এবং রাসূলের তরিকা অনুযায়ী। বিশ্বের সাড়ে চার হাজার ধর্ম আছে, প্রত্যেক ধর্মে কম বেশি মানুষ রোজা রাখে, কিন্তু তাদের সিস্টেম আলাদা। কথা বুঝতেছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা লিখে দিলাম। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন লিখে দিয়েছিলাম তোমাদের পূর্বে যারা বিদায় নিয়েছে তাদের উপরেও। তার মানে রোজার এই বিধানটা শুধু আমাদের উপরে না, যত মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে প্রত্যেক জাতির উপরে ছিল। আর সিস্টেমটা কি ছিল? ইহুদিরাও রোজা রাখে, ওরা সেহরি করে না। খ্রিস্টানরাও রোজা রাখে, ওরা ইফতারি করে না।
আপনি এই যে মুশরিক যারা আমাদের পাশের দাদা বাবুরা, এরাও রোজা রাখে, উপোস থাকে, এরা সেহরিও করে না, ইফতারও করে না। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে রোজা রেখে দেখিয়েছেন, শুধু দেখাননি, তিনি বলেছেন যে তোমরা সেহরি করবা, কারণ এর ভেতরে বরকত আছে। লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। তোমরা ইফতারি করো, কারণ দুনিয়াতে রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ। এই ফিতরাতুন ফিতরিহি শব্দের দুইটা অর্থ আছে। এক নম্বরে যখন ইফতারি করে ওই সময় একটা আনন্দ, দুই নম্বরে যখন ঈদের নামাজ পড়ে বাড়ি যায় তখন মনে হয় তার মা তাকে এই মাত্র প্রসব করেছে, তখন একটা আনন্দ, গোনা নেই। দুই নম্বরে ইনদা লিকাই রাব্বিহি, কিয়ামতের দিন যখন রায়ান নামক দরজা দিয়ে আমাদেরকে আল্লাহ প্রবেশ করিয়ে তার দিদার দিয়ে ধন্য করবেন। কোরআনে কারীম জানিয়েছে, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। সূরা মরিয়মের পঁচাশি নাম্বার আয়াতে আছে, ষোলো নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনে আছে। রব্বুল আলামিন বলেন, সেদিন আমি হাজির করব আমার মুত্তাকিদেরকে রহমানের দরবারে। কিভাবে? ওয়াফদা। ওয়াফদা মানে অতিথি রূপে, মেহমান রূপে। তাহলে রোজাদার যারা তাকওয়া অর্জন করে, এই মানুষগুলোকে আল্লাহর দরবারে আল্লাহ অতিথি হিসাবে নিয়ে যাবে, যেমনে সেমনে দিয়ে নিয়ে যাবে না, যাবে রায়হান নামক দরজা দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এর পরের আয়াতে দেখেন, অনাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা। আর যারা পাপিষ্ঠ এই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামে হাঁকিয়ে নিয়ে যাব। দুইটা অর্থ আছে বিরদার। এক নম্বরে বিরদা মানে তৃষ্ণার্ত, দুই নম্বরে বিরদা মানে ক্ষুধার্ত। ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় তারে জাহান্নামে নিয়ে যাব হাঁকিয়ে। দুনিয়ায় বহু মানুষকে আমরা বলতে শুনি, অত পাগল শামসুদ্দিন আজ ভাত থাকতে রোজা করবে, কথা বলেন না। এই যে যারা খাবারের বড়াই করেন যে ঘরে চাল থাকতে ভাত থাকতে আমি রোজা করবো মানে আমি কি না খেয়ে আছি, এইটা বোঝানোর জন্যই তো আল্লাহ রোজা দিয়েছেন। পৃথিবীর বহু গরিব মানুষ আছে, এরা না খেয়েও রাত পার করে, দিন পার করে। এই যে গরিব মানুষের না খেয়ে থাকলে কি কষ্ট হয়, এইটা অনুধাবনের জন্য কিন্তু আল্লাহ রোজা দিয়েছে।
যারা এ মাসে রোজা রাখে না, উদর পূর্ণ করে খায়, পূর্তি করে খায়, এদেরকে আল্লাহ কিয়ামতে ক্ষুধার্ত তৃষ্ণার্ত রাখবে এবং ধাক্কা দিতে দিতে অনাসুক, মানে ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিয়ে যাবে। এ বিজ্ঞানী তথ্যটা পেয়েছে যে সাড়ে চার হাজার ধর্মের বিভিন্ন ধর্মের গ্রন্থ তো আমি দেখেছি, মানুষের এই শরীরের ভেতরে প্রায় দুই কোটি ন্যাচারাল কোষ আছে। এখানে যদি কোনো ডাক্তার থাকেন দেখেন, দুই কোটি ন্যাচারাল কোষ দিয়েছেন আল্লাহ শরীরে। সাড়ে পাঁচ কেজি রক্ত আছে আমাদের শরীরে। আমাদের মাথার ভেতরে আছে সামনে ফ্রন্টাল লব, এরপরে প্যারাইটাল লব, এরপরে অক্সিপিটাল লব, এরপরে টেম্পোরাল লব, এরপর আছে মোটর কর্টেক্স, এরপর আছে সেন্সরি কর্টেক্স, এরপর আছে লব। সত্তর হাজার জিনিস মাথার ভেতরে পাবেন। এত তার এই মাথা থেকে পুরা শরীরে জোড়া দেওয়া আছে। আপনি শুধু চামড়া খুলে ফেলে দেন, দেখেন মনে আবার ইঞ্জিনিয়ারিং কায়দায় সেট করা। আল্লাহ এত বড় ইঞ্জিনিয়ার, এখানে যদি কম্পিউটার ভেড়াতেন, এটা না ভেড়িয়ে আপনাকে আমি হাতে কলমে দেখাতে পারতাম, আপনার ইমান আরো বেড়ে যেত। এই বিজ্ঞানী চিন্তা করছে কোষগুলো কি কাজের দেখি। শরীরের ভেতরে প্রায় দুই কোটি তিনি কোষ পেয়েছেন। আর এই যে একাধারে যারা বারো মাস খেতেই থাকে খেতেই থাকে, এগুলো দিয়ে আরো কিছু অতিরিক্ত কোষ তৈরি হয়। নেচার আল্লাহ যেগুলো দিয়েছেন প্রাকৃতিকভাবে ওইগুলো বাদ দিয়ে যদি কিছু বৃদ্ধি হয় শরীরে, ওইটার দ্বারা শুধু বৃদ্ধি হয়ে ক্ষান্ত হয় না, আরো দুইটা জিনিস তৈরি করে। এক নম্বরে টিউমার, দুই নম্বরে ক্যান্সার। কথা বুঝতেছেন? যারা শরীরের ভেতরে দুই কোটির উপরে কোষ বৃদ্ধি হতে থাকে, তাদের শরীরে দুইটা রোগ বাসা বাঁধে। এক নম্বরে রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সারের এক প্রকার দেখা দেবে। আমি নিজে পেয়েছি তামিলনাড়ুতে, যে ভারতে, ওই যে ভেলোর হাসপাতালে গিয়েছিলাম, ওই লোকটার পাঁচ প্রকার ক্যান্সারের একটা ধরা পড়েছে। খ্রিস্টান ডাক্তারের সাথে কথা বলছিলাম, উনি আমারে বলছিল যে এই যে এনার ক্যান্সারটা হয়েছে রক্তের ভেতরে এই কোষগুলো বৃদ্ধি হওয়ার কারণে। দ্বিতীয় নম্বরে আপনার টিউমার হবে। আপনি দেখেন কারো শরীরের ভেতরে হয়তো টিউমার ভেসে ওঠে, যে আমার একটা হয়েছে, এটা ভেসে উঠেছে, অনেকের ভেসে ওঠে না, ভেতরেই থাকে। তাহলে এই কোষগুলোকে আপনি কন্ট্রোলে রাখা লাগবে। এই মশামি, এই বিজ্ঞানী প্রমাণ করছে যদি এটা আপনাকে কন্ট্রোলে রাখতে হয়, বছরে কমপক্ষে তিরিশ দিন একাধারে বারো থেকে চোদ্দ ঘন্টা তিরিশ দিন দিনের বেলা যদি কেউ না খেয়ে থাকতে পারে, তাহলে যে আসল কোষ আছে ও খাবার খুঁজতে থাকে। সারাদিন যেহেতু পেটে খাবার নেই, ও খাবে কি? ওই আশপাশে যে কোষগুলো বৃদ্ধি হতে থাকে তখন ওটা একটা একটা করে ধরে ধরে খায়। তিরিশ দিনের ভেতরে পোড়াটা খেয়ে সাবাড় করে ফেলার একটা কোষও বাকি থাকে। এ বিজ্ঞানী পুরা সাড়ে চার হাজার ধর্মগ্রন্থ মিলিয়েছে একটা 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 করে, ওতে এমনি নোবেল দেয়নি, দিয়েছে এই কারণে। কোন ধর্মীয় গ্রন্থে তথ্যটা পায়নি। সর্বশেষ দেখছে কোরআনে কারিমের সূরা বাকারার একশো চুরাশি নাম্বার আয়াতে আমার আল্লাহ এই তথ্য দেড় হাজার বছর আগে দিয়েছে। আপনি সুস্থ থাকতে চাইলে রোজা রাখা লাগবে। এই জন্য ফালিয়া সমহ আল্লাহ তাকিদ দিয়ে বলেছেন, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পেয়ে যায়, মাস্ট বি তাকে রোজা রাখাই লাগবে। এ ঘোষণা কার? এই জন্য যেহেতু শুরু হচ্ছে আজকে থেকে, নিয়ামতের শুকরিয়া আদায় করেন। কত মানুষ গত বছরে এই দিনে রোজা রাখা ছিল, কিন্তু এখন রোজা রাখা দূরের কথা, কবরে চলে গেছে। কথা বলে না কেন? আমরাও চলে যেতে পারতাম না। ওটা কবরের হিসাব তো বাদ দিলাম যে দুনিয়ায় আপনি সুস্থ থাকতে চাইলে রোজার বিকল্প এই পৃথিবীতে আল্লাহর আর কোনো বিধান নেই। ইলিয়াস ভাইয়ের শেষের কথা ছিল এই যে দুনিয়ায়।